আগে কথা বলতে দিত না আর এখন কথা বললে শোনে না জিনিস একই আগে কথা তো বলতেই দিত না আর এখন এত বলা বলি এরপরও শোনে না দেশীয় এবং আন্তর্জাতিক যে চত্রান্ত গুলো চলছে বিশেষ করে এই দিনে আমি নারী কমিশনের রিপোর্ট তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়েছি একেবারে পুরাটা আমার এই ছোট্ট মাথার ভেতরে দেখলাম দশটা কোরআনের আয়াত তারা ডাইরেক্ট অস্বীকার ওস্তাদরা যারা আছে জিজ্ঞাসা করেন কোরআনের দশটা না একটা জের জবর পেশ অস্বীকার করলে তার ইমান থাকবে এই মানুষগুলো যে লাফায় আর এদের পেছনে দেখছি কিছু মুসলমানেরা আছে এদের বিবেক কি এরা কি বন্ধক দিয়েছে আজ আলেমরা যে এভাবে রাজপথে নেমে এসেছে রিপোর্ট দেওয়ার কারণে এমনি না আপনি আমারে পিঠের ওপরে দুইটা বাড়ি দেন আমি হয়তো দুই দিন পরে ভুলে যেতাম কিন্তু সেখানে হাত দিয়েছেন এ কি ভোলার মতো আমি একটা একটা করে পড়তে পড়তে আসছিলাম প্রথমে তারা পারিবারিক জীবনে হাত দিয়েছে এরপরে দিয়েছে তাদের ব্যক্তিগত যে জীবনটা আর এখানে যে দাঁড়িয়ে আছেন কি এটা কি আর কি মারা জায়গা এটা এবারও চলছে বসে আরে জায়গাটা মনে হয় ভেজা না যেখানে জায়গা পান ওখানে বসে পড়েন এখানে দাঁড়িয়ে আছেন কেন এত মূর্তি ভাঙার পরও যদি দাঁড়িয়ে থাকে এরে ভাঙি ফেলেন তবে নাকি জেলায় ওসব ভাঙা ভাঙি হয়নি আমার কোষ্ঠ কোষ্ঠিয়ায় যেটা ছিল সাপলা চত্বরে সাপলা চত্বর ভেঙে দিয়ে বানিয়েছিল ওইটা মানে এত কষ্ট হয়েছে ভাঙতে শেষে বোল্টও জ্বাল দিয়েছে আমরা যাই এগুলো আর যেন সামনে কেউ তৈরি না করে সে যাই হোক মূর্তি যদি কিছু বানাতেই হয় আপনি আল্লাহর নাম দিয়ে যে বিভিন্ন দেশে আমি যাই দেখে আসি ওই সমস্ত নিদর্শন গুলো চারিদিকে আল্লাহর নাম দিয়ে গোল চত্বরে লাগিয়ে দেন মানুষ চলতে ফিরতে যেন একবার হলো বলে যে আল্লাহ আকবার আর আপনি টাঙিয়ে রেখেছেন একজন মানুষকে কেন মোবাইল তাদের আছে সাইডেন করে রাখেন হ্যাঁ নিস্তব্ধ হয়ে থাকবেন ভাই এমনিতে এই যে এটাই বসেছি তো এটা না বসলে বসতেও পারতাম না আমি মনে করলাম যে এরা আবার কালকের মতো কালকে ছিলাম সেই খালি রান্দা বালি ওরা দিয়েছিল তিনটা বছর আমার এই রিমান্ডে নিয়ে বিশেষ করে জেলখানায় ওরা এমন টর্চার করেছে আমার মাথার চুল থেকে পায়ের কালো পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি নেই এই আমি বসতেও পারি না দশ মিনিট পরে আমার ব্যথা হয়ে যায় আর এমন জায়গায় ওরা টর্চার করেছে যে বউ ছড়া দেখানো যায় আমার সাথে ছিয়াত্তর জন আলেম আমরা এক জায়গায় ছিলাম বিশেষ করে মাওলানা মামুনুল হক মাওলানা শাকাওয়াত হোসেন রাজি মাওলানা জোনায়দ আল হাবিব মাওলানা মনির হোসেন কাশিমিন এরপরে মুফতি নুর হোসাইন নুরানি হাফিজাহুল্লাহ আল্লাহ রাব্বুল আলমিনী আলেমদের মর্যাদা সম্মান দুনিয়া আখেরাতে আরও বাড়িয়ে দিক আমি ঋণী খালিদ খালিদ সাইফুল্লা আলবারে বান্দার কাছে আমি ঋণী ভেতরে তো আসলে কেউ কারো না এমন একটা জায়গা ওটা একটা আলাদা জগৎ আর জালেমরা আমাদের সাথে এমন আচরণ করেছে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখত এরপরে দিয়ে রেখেছে সিসি ক্যামেরা বিশেষ করে আমারে আর মামুনুল হকরে কেউ যেন আমাদের সাথে কথাও না বলে দেখাও না ওখানে কেউ যদি একটু তাকায় আমার দিকে ওনার দিকে ও একেবারে ডাইরেক্ট খবর হয়ে যায় সে চাকরি নিয়ে থেকে আর যারা আসে অধিকাংশ পাহারাদার গুলো দেখতাম সব হিন্দু দেবদুলা সুব্রত বালা আশিক কুমার নয়ন ঘোষ এত সব আল্লাহর নাম বলছি এর কাছে কোনো আলেম সালেম আছে দূর থেকে যদি বলতাম যে দাদা সব সময় তালা লাগিয়ে রাখে তিন বছর একটা ঘরের ভেতরে এইদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত আর সামনে আবার পায়খানা দেওয়া ওর ভেতরে সব চব্বিশ ঘন্টা এভাবে দিয়ে রাখেন একটা বই নিয়ে আসতে পারেন একটু পড়তাম ও বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী আমি করবো কি জ্ঞান আছে পরের সপ্তাহে বললাম যে একটা বই দেন বই দিয়েছে বঙ্গবন্ধুর ছেলে বেলা আচ্ছা আপনি আর বই পান না পরের সপ্তাহে বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর বললাম আপনার বই দেওয়ার দরকার নেই কোন মুসলমান কারারক্ষে আমার ভাগে পড়ে কিনা দেখি বললো আশরাফুল নামে একজন ওরে বললাম আপনার এখানে তো নাম লেখা আছে দেখে অন্তত বোঝা যাচ্ছে আপনার ইমান আছে আপনিও ওদের মতোই কিন্তু আপনার ঈমান আছে আপনার নাম যেহেতু আশরাফুল আপনি এটিএম আজহারুল ইসলামের কাছে যাবেন ওই বিল্ডিংয়ে আছে হিমেলে বলবেন হামজা বই শেষে দেখবেন বই কারে বলে উনি দেবে আল্লাহর বান্দা আমার প্রায় অনেকগুলো বই পাঠিয়েছিল প্রোডাকটিভ মুসলিম এ বইটা আমার মনে হয় প্রত্যেকের পড়া দরকার একবার জীবন পরিচ্ছন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে পাঠিয়েছিল তাফসিরে ফিজিল করা তাফসিরে তাফহিমুল কোরআন তাফসিরে এবনে কাশি তারপশ্রীরে মা কোরআন এইগুলো উনি পাঠিয়েছিল কারণ উনি আসে আজ তেরো বছর আল্লাহর বিভিন্ন বান্দারা গিয়েছে বিদায় নিয়েছে ওনার কাছে বই রেখে গিয়েছিল তাফসির রেখে গিয়েছিল আল্লামা মা যত বই সব ওনার কাছে ছিল মাওলানা মতে রহমান নিজামী রহমতুল্লাহ আলাহের যত বই শহীদ আব্দুল কাদের মোল্লার যত বই সব ওনার কাছে দিয়েছিল এই জন্য আল্লাহর বান্দা বাড়ি ঘর মানে ঘর কাঁপড়া লাইব্রেরি তিনশোর উপরে প্রায় বই আছে এই তিনটা বছর যেহেতু আলেমদের সাথে ছিলাম বিশেষ করে সাক্ষাৎ হোসেন রাজি সাহেব ওনার কাছে আমি আরও বেশি ঋণ আরবি গ্রামারটা আমিও কমই মাদ্রাসায় পড়া আমি শর্ট কোর্সে দাওরা করেছিলাম কিন্তু আমার এই আলিয়া মাদ্রাসায় কামেল করতে যে অনার্স মাস্টার্স করতে যে বিশ্ববিদ্যালয়ে এদিকে পিএইচডির এই চিন্তাভাবনা যে এদিকে আমার আর সময় দেওয়া হতো না আস্তে আস্তে জানা জিনিসও ভুলে যেতাম তিনটা বছর আল্লাহ এমন একটা সময় তৈরি করে দিয়েছিলেন ফাঁসির কন্ডেম সেলের ভেতরে উনি আর আমি পাশাপাশি ওনার কাছে আমি অনেক ঝালাই করে নিয়েছিলাম আল্লাহর বান্দার আজি সাহেবকে আল্লাহ যেন কবুল করেন বাড়ি মনে হয় কমিল্লা কুমিল্লার সন্তান ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাহির সমানে সমানিত ভাইরা আমার শরীর এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি কারণ ভেতরে ওরা এমন কিছু করেছে আমার মাঝে মাঝে এখনো পর্যন্ত এলোমেলো হয়ে যায় এই যে আট দশ দিন ছিলাম আমি ভেতরে হাসপাতালে এই সাইডটা ডাক্তাররা বলছে আমি সিঙ্গাপুরে মালয়েশিয়া থাইল্যান্ডে ইন্দোনেশিয়া অনেকগুলো দেশে ঘুরলাম যেখানে যেখানে দেখিয়েছে ওরা বলে এই সাইডটা একটু সমস্যা হয়ে এখনও আছে কিন্তু সময় লাগবে স্বাভাবিক হতে আপনি রাত জাগবেন না সর্বোচ্চ রাত দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়বেন কিন্তু এই মাহফিলের জগতে এসে মানুষ কথা শুনে এরা আসলে তোলে রাত দশটা এগারোটা বারোটায় কালকে সাড়ে সাড়ে এগারোটা বারোটার সময় আমি নেমেছি একটা কথা হলো আপনারা এত বলি যে নয়টায় আমি এক ঘন্টা দশ পনেরো মিনিট কথা বলি আমার নামিয়ে দেবেন আমি যেন দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়তে পারি যে গরু দিয়ে চাষ করে খাবেন ও গরুই যদি মরে যায় আমি তত কিছুদিন বেঁচে থাকি নাকি আমার মেরে ফেলবেন আমার এই রিমান্ডে প্রথম নিয়ে যে টর্চার করেছে আমার জীবনে ভোলার মতো না এইরকম একটা চেয়ারে বসিয়ে এই হাতের সাথে ক্লিপ লাগিয়ে দিয়েছে আমার আগে একজনকে নিয়ে গেল ওরে দিয়ে আমারে দেখাচ্ছিল যে এইভাবে করে কিন্তু আমরা নখ তুলি যেন এখানে একটা চাপ দিয়েছিল আর সাড়ে চার বছর চলছে এখনও মিলিয়ে যায়নি আমার আগে যারে নিয়ে গেল ভালো মানুষ নিয়ে গেল আসার সময় দেখছে ও গো বাবা গো চিৎকার করছে এই জায়গায় এরকম সাথে লাগায় হাতের গলার মাথায় একটা টুপি পরিয়ে দেয় কালো হাত বাধা ডান্ডা বেড়ি দেওয়া মাজায় দড়ি টাঙিয়ে রাখে একটা মেশিন আছে এসে শুধু হাতের কাছে পায়ের কাছে ধরে একেবারে মাপ দেওয়া শুধু একটা টিপ দেবে একবারে নখ গুলো সব খুলি চলে যাবে আরে নখ আসলেও যদি দেয় তাও তো যায় লবণ ফখরুল ইসলাম ভাই আমার সাথে ছিল মাঝে মাঝে আমারে বলতো হামজা। এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি ওরা আমারে মাটির নিচে নিয়ে প্রথম দিকে এই পায়ের ভেতরে হাত দিয়ে লোহার ব্যারিকেড আছে সামনে এর সাথে শিকল লাগিয়ে দেয় চব্বিশ ঘন্টা একটা মানুষ এভাবে বসে থাকতে পারে শুধু নাম শুনেছিলাম আমেরিকার ওই কারাগারে কিন্তু বাস্তবে আমরা কিছু কিছু আমার বিশেষ করে আমি এই আয়না ঘরে যখন ছিলাম প্রথম দশ দিন আমি নিজে টের পেয়েছি যে মানুষের ওপরে মানুষ এরকম অত্যাচারও করতে পারে আর আমার এই কথাগুলো চিন্তা হয় দেখি আর মাঝে মাঝে মনে হয় যে এখনো যারা জালেমের পক্ষে সাফাই গায় ওরা কি মানুষ বলে কি কইরেছে আপা আছে ওনার পা নিয়ে চলে যাওয়া লাগলো কি করেছে আপনার সাথে তো করেনি আপনার বাবার যদি ওইভাবে আট বছর ব্যারেস্টার আরমানের মতো আয়না ঘরে রেখে দিত তখন আপনি বুঝতেন যে কি করেছে চিন্তা করতে পারেন একটা মানুষ আট বছর দশ বছর একটা ঘরের ভেতরে শিকল পায়ে বাঁধা বসে আছে ও জানে না যে ওর নাম কি ও ভুলে গেছে কারণ দশ বছর ওকে কেউ ডাকে না আমার পাশের ছেলে যে ছিল মনে হয় সাত বছর ছিল ওর জিজ্ঞাসা করেছে তোমার নাম কি আমার দিকে না না ওর ওর কাছে যায় নামই এ কোন বছর চলছে ও জানা এটা কোন মাস চলছে ও জানে না এখন যে কিসের নামাজ পড়বে ও তাও জানে না কারণ নামাজের সময় আমি নিজেও জানি না আমি নিজে নামাজ পড়িছি আন্দাজে চায় রক্ত নামাজে আমি পোড়াটা টাঙানো ছিলাম একেবারে মাজায় দড়ি দিয়ে শূন্যের উপরে আমি জানি না যে এখন কি নামাজ চলছে না কি চলছে এমন এক ভয়ঙ্কর মাটির নিচে ঘর দুনিয়ার কোনো আওয়াজ নেই একেবারে আস্ত একটা কবর